তুমি কি এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ চার নম্বর সেমিস্টারে পড়াশোনা করছো, অথচ সময়টা চলে যাওয়ার সাথে সাথে পড়াশোনাটা সেইভাবে আগাচ্ছে না বলে তুমি খুব চিন্তিত? চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ, আবারও একবার বলি, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। এই কারণেই আমি বললাম, তোমরা যদি আমার ভিডিওর সাথে থাকো, আমার উপদেশগুলো একটু মাত্র শোনবার চেষ্টা করো, পড়াগুলোকে যেভাবে আমি বুঝিয়ে দিই বা তোমাদেরকে সহায়তা করবার চেষ্টা করি সেগুলোকে যদি একটু ফলো করো, আশা করি তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। তোমরা বই নিয়ে নিয়মিত পড়াশোনা করতে বসতে পারছো না বিভিন্ন তার কারণ, সেটা যাই হোক না কেন, বই নিয়ে পড়াশোনা নিয়মিত করতে পারার চেষ্টা করো অবশ্যই। আর তার সাথে সাথে যদি আমার এই ভিডিওগুলোকে দেখো এবং আমি কিভাবে তোমাদের আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি সেগুলোকে যদি একটু অনুসরণ করো, আমার মনে হয় তোমাদের আর কোনো চিন্তার কারণ থাকবে না। তোমাদের জন্য সহায়তার হাত সবসময় আমার বাড়ানো রয়েছে। যে কোনো সময় তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পার্সোনালি যোগাযোগ করতে পারো, যা তোমাদের অসুবিধা সেগুলোকে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের সেই অসুবিধাগুলোকে সলভ করবার। এরপরে আসি আমি আজকের বিষয়বস্তুতে। সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি বাংলা বিষয়ের প্রার্থনা কবিতাটি, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রার্থনা কবিতাটি সম্পর্কে তোমাদের আলোচনা করব। এবং তোমরা শুনলে খানিকটা বোধহয় আনন্দিত হবে কিনা জানি না। এই কবিতাটার কিন্তু একটি মাত্র প্রশ্ন তোমাদের আমি বলবো, সেই প্রশ্নটা করেই যদি তোমরা পরীক্ষার হলে যাও এবং সেই প্রশ্নের উত্তরটা যদি তোমরা পরীক্ষার হলে লিখতে পারো, তাহলে আমি বলবো তোমাদের এই কবিতাটার সম্পর্কে আর কোনো দুশ্চিন্তা থাকবে না। অনেকেই হয়তো কবিতাটা একটু পড়বার চেষ্টা করেছিলে, কিন্তু কবিতাটা একটু শক্ত লেগেছে তোমাদের বা বুঝতে একটু অসুবিধা হয়েছে। আমি কিন্তু তোমাদের সহজ সরল করে বোঝাবার চেষ্টা করছি, সেটাকে আগে বোঝো, তারপর উত্তরটা কেমন করে লিখবে আমি সেটাও শেখাবো। তাহলে একটি প্রশ্নের উত্তর করে গেলে কেন তোমরা পরীক্ষায় এটা লিখতে পারবে সেটা বোঝাটা তোমাদের খুব একটা অসুবিধা থাকবে না। তো এখন বলি কবিতাটার বিষয়, লাইন টু লাইন কবিতাটার বিষয়টা একটু সংক্ষেপে আলোচনা করে দিই। তো সেখানে কবিতার মধ্যে তোমরা দেখেছো নিশ্চয়ই, চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির। চিত্ত মানে মন, মনকে আমাদের ভয়শূন্য করতে হবে, আর আমাদের শির মানে মাথা উঁচু করে থাকতে হবে। আমরা কেউই দেখবে ভয়ের মধ্যে থাকলে কোথাও জয়যুক্ত হতে পারি না। তোমরা পরীক্ষাও যখন দিতে যাবে, যদি অতিরিক্ত মানসিক চাপ নিয়ে পরীক্ষা দিতে যাও, কি জানি কি হবে, পারবো কি না, তাহলে দেখবে পরীক্ষাটা খুব একটা ভালো দিতে পারো না, কারণ তোমাদের চেনা জিনিসও তোমরা সেখানে ভুলে যাও মানসিক চাপের জন্য। আর দেখবে মনটাকে আনন্দিত করে, মনটাকে খুশি রেখে, মনটার মধ্যে একটা সাহস নিয়ে এসে পরীক্ষা দিতে যাবে যে আমি তো সবই পারবো, পড়াশোনা তো করেছি বা বিষয়গুলো আমি শুনেছি, আমি তো জানি পারবো। সেখানে দেখবে পরীক্ষার ফল আরও অনেক ভালো হবে এবং সহজ হবে এবং তোমার অনেক জানা জিনিস ভুলে যাওয়া তো দূরে গেল, অনেক অজানা জিনিসও তোমার মনে হয়তো এসে হাজির হবে, যেটা তুমি অনায়াসে লিখতে পারবে বা তোমার প্রশ্নের উত্তর দিতে পারবে। সুতরাং চিত্ত বা মনকে আমাদের ভয়শূন্য করে রাখা অবশ্যই দরকার। জীবনের প্রত্যেকটা পর্বে আমরা তবে জয়যুক্ত হতে পারব। আর উচ্চ যেথা শির মানে মাথাটাকে আমাদের উঁচু রাখতে হবে, সম্মানটাকে উঁচু রাখতে হবে। আমরা কারো কাছে মাথা নত করব না, কারো কাছে নিজেকে বিকিয়ে দেব না, নিজে সসম্মানে জীবনটাকে আগিয়ে নিয়ে যাব, এটা আমাদের ব্রত হওয়া উচিত। জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর। তাহলে জ্ঞান আমরা যা জানি, আমরা যা সম্পর্কে অবগত, সেটাকে যদি মুক্ত রাখি, মুক্ত রাখা মানে অনেক সময় হয় আমরা কোনো কিছুর জন্য আমাদের জ্ঞানের কথাকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা করি, অর্থাৎ যেটা সত্য, যেটা আমরা উপলব্ধি করতে পারি, বুঝে ফেলি সহজেই, তবুও সেটাকে কারো কাছে বলতে পারি না বা সেটাকে মেনে নিতে পারি না, কারণ সেখানে একটা প্রতিবন্ধকতা রয়েছে, কিছু একটা আড়াল করবার চেষ্টা করা হয়। আমরা জানি যে প্রাচীন বিজ্ঞানীরা একসময় মত প্রকাশ করেছিলেন যে পৃথিবীটা নাকি ঘুরছে এবং সূর্যটা ঘুরছে এবং পৃথিবীটা স্থির রয়েছে। তো এইটা পরবর্তীকালে অন্য বিজ্ঞানীরা এসে উল্টোটা দেখালেন, দেখালেন যে সূর্য স্থির রয়েছে, পৃথিবী তার চারপাশে ঘুরছে। এখন ওই পুরানো বিজ্ঞানকে মেনে নেওয়া পন্থীরা নূতন বিজ্ঞানের এই পথকে একেবারেই গ্রহণ করতে পারলেন না এবং তার জন্য অনেক দিন ধরে এর লড়াই চলে গেছে, ধর্মীয় লড়াই, শাস্ত্রীয় লড়াই, আমাদের বিজ্ঞানের লড়াই ইত্যাদি। অবশেষে পরে অবশ্য সত্যটা আর চাপা দিয়ে রাখা যায়নি। তো অনেকেরই মনে হয় যে আমি জানি সত্যটা এবং মিথ্যাটা, তবুও তারা মিথ্যাটাকে প্রচার করে কোনো স্বার্থ অর্জন করবার চেষ্টা করে। কবি এখানে নিষেধ করছেন আমাদের সেই মিথ্যার পথে চলতে বা সেই জ্ঞানকে বদ্ধ করে রাখতে। আর কি বলছেন, যেথা গৃহের প্রাচীর, আমাদের প্রত্যেকের গৃহ রয়েছে, ঘর রয়েছে, তার একটা বেষ্টনী রয়েছে বা প্রাচীর রয়েছে যেটা আবরু রক্ষা করবার জন্য তৈরি করা থাকে। তো সেইখানে আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, তাহলে আমাদের যে উঠান সেইখানে সবসময়ই আমাদের সেই সৌরশক্তি বা সেই আলোকিত দিবস বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। কথায় আছে কুয়োর ব্যাঙ। কিছু মানুষ আছে যাদের জ্ঞান অত্যন্ত সীমিত, ধারণা অত্যন্ত সীমিত, চলাফেরাও সীমিত, তারা কিন্তু ভাবে বোধহয় এটাই পৃথিবী, এটাই সর্বস্ব, এর বাইরে আর কিছু হতে পারে না।
আমরাও যদি আমাদের সেই গৃহ সংলগ্ন, ঘর সংলগ্ন জ্ঞানটাকে, ধারণাটাকে, বিষয়বুদ্ধিটাকে আটকে রাখি, বাইরের জগৎ সম্পর্কে যদি অবগত হবার না চেষ্টা করি, তাহলে আমাদের প্রভূত জ্ঞানের আলোক শিখা আমাদের কাছে এসে পৌঁছবে না, আর আমরা আমাদেরকে আগিয়ে নিয়ে যাবার জন্য বিশ্বের দরবারে হাজিরও কোনোদিন হতে পারবো না। কবি এখানে সেই কথা বলছেন, বসুধারে রাখে নাই। তাহলে পৃথিবী তো কোথাও খণ্ড নয়, ক্ষুদ্র নয়। আজকে তো মানুষ দূর দূরান্তে পাড়ি দিয়েছে, আজকে বিশ্বায়ন হয়েছে, মানুষের সাথে মানুষের সংযোগ হয়েছে, মানুষ মানুষকে উপকারের হাত বাড়াতে শিখেছে বা হাত বাড়াতে সক্ষম হয়েছে, পরস্পরের সঙ্গে সহমিলের মধ্যে দিয়ে আমরা জীবন ধারণের উন্নত স্তরে পৌঁছতে পারছি। সুতরাং সেখানে আমরা আমাদের গৃহের প্রাঙ্গণে ছোট্ট করে সীমানার মধ্যে আমরা সীমায়িত থাকব না। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে, আমাদের মন থেকে অনেক কথাই প্রকাশ পেতে চায়, কিন্তু আমরা প্রকাশ করি না কোনো না কোনো কারণে। সেখানে আমাদের কোনো ভয় থাকতে পারে, সেখানে কোনো বাধা থাকতে পারে, সেখানে কেউ আমাদের বিরুদ্ধবাদী হতে পারে। সুতরাং আমরা আমাদের সেই মনের বাক্য, বাক্য মানে সে আমরা যে একটা গল্প পড়েছিলাম না, কবিতা, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর উলঙ্গ রাজা, সেই কবিতার মধ্যে রয়েছে যে রাজামশাই প্রত্যেক দিনই তাঁর তন্তুবায়কে বলেন যে আরেকটু পাতলা কাপড়, আরেকটু ভালো কাপড়, আরেকটু ভালো ইত্যাদি বলতে বলতে একদিন তন্তুবায় শুধুমাত্র বস্ত্র না পরিধান করিয়ে রাজার চতুর্পার্শ্বে হাতটাকে ঘুরিয়ে নিয়ে বলেছিলেন কমপ্লিট হয়ে গেছে বা বস্ত্র পরিধান করানো হয়ে গেছে। রাজামশাই বাইরে বেরোনোর পরে সকল যারা উপস্থিত ব্যক্তিবর্গ সভাসদরা, তারা ভাবছে নিশ্চয়ই ঠিকঠাকই আছে, আমাদের চোখের গণ্ডগোল। রাজামশাই এত ধনী মানুষ, রাজামশাই এত অর্থবান মানুষ, সে কেন বস্ত্র পরিধান করবে না? আমাদের মতো গরিবরা হয়তো সব সময় জোটে না খাদ্য বা বস্ত্র, রাজামশাইয়ের কেন হবে না? কিন্তু একটি শিশু, সে হাত তুলে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছিল, এই রাজা তোর কাপড় কোথায়? অর্থাৎ এই শিশুর বাক বা মুখের কথাকে কিন্তু কেউ আটকাতে পারেনি। আর ওই বড়রা যারা স্তাবক, যারা স্বার্থপর, যারা স্বার্থের বড় বড় ঝুলিগুলোকে কাঁধে ঝুলিয়ে ঘুরে বেড়ায়, তারা কিন্তু সত্য কথাটাকে বলতে বাধা পায় বা তারা কুণ্ঠাবোধ করে। এখানে সে কথাই বলা হয়েছে, বাক্য যেথা হৃদয়ের উৎস মুখ হতে। তাহলে আমাদের মন থেকে অনেক কিছু কথা বলবার জন্য প্রতিবাদ, এখানে কবি অবশ্য বিশেষ করে উল্লেখ করেছেন প্রতিবাদকে মুখরিত করবার জন্য আমাদের হৃদয় থেকে অবশ্যই বেরিয়ে আসে সেই বাক্য। কিন্তু কি হয়েছে না, উচ্ছ্বসিয়া ওঠে যেথা নির্বারিত স্রোতে। তাহলে আমাদের মন থেকে উঠে আসে নির্বারিত স্রোত চলছে সব সময়। কেন?
ওই যে বললাম বিশ্বায়ন, মানুষের সাথে মানুষের যোগাযোগ হয়েছে, মানুষ লেনদেনের মধ্যে দিয়ে নিজেদের জীবনকে সমৃদ্ধ করছে। দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়। আজকে কত দূর দূরান্তে মানুষ পাড়ি দিচ্ছে, কত দূর দূরান্তে মানুষ কাজ করতে যাচ্ছে, আবার এই দেশেও কত মানুষ আসছে কত প্রয়োজন তাগিদ মেটানোর জন্য। তো দেশে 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 দিশে দিশে কর্মধারা ধায়। তাহলে দেশ মানে তো জানো তোমরা, দিশ মানে নানান দিক, নানান দর্শন, নানান চিন্তা, নানান কর্মের তাগিদ। ধায় অজস্র সহস্র বিধ চরিতার্থতায়। সেখানে গিয়ে তারা সফল হচ্ছে। তাদের যে গমন, তাদের যে প্রত্যাশা, তাদের যে আগিয়ে যাওয়ার চেষ্টা, তাই দিয়ে তারা কিন্তু সফল হচ্ছে। একদিন কিন্তু ঘরে মানুষ কুক্ষিবদ্ধভাবে বসে থাকতো, তার নিজের ঘরের মধ্যে যদি খাবারের অনুসন্ধান আসতো তো দুটো খেতে পেত, তার আঞ্চলিক পরিবেশের মধ্যে খাবারের সন্ধান পেলে তবে তার ওই উদরপূর্ণ হতো, নচেত বা সে সেই অভুক্ত অবস্থায় প্রচণ্ড কষ্টের দাবদাহ যন্ত্রণাকে সহ্য করে সে টিকে থাকত। আজকে কিন্তু তা নেই। মানুষ অনেক দূর পর্যন্ত পাড়ি দিতে পেরেছে তার প্রয়োজনকে মেটানোর জন্য, তার অনুসন্ধানকে সম্পূর্ণ করার জন্য। কবি এখানে সে কথাটাই বলেছেন। আচ্ছা, আমরা এই কবিতাটার মধ্যে কি দেখলাম? আমরা দেখলাম কবিতাটার প্রথমে স্তবকগুলোর স্তবকের মধ্যে রয়েছে আটখানা পংক্তি, আর দ্বিতীয় অংশে রয়েছে ছয়খানা পংক্তি। আসলে এটা সনেটের বৈশিষ্ট্য, সনেট বা চতুর্দশপদী কবিতাবলীর বৈশিষ্ট্য। কবি নৈবেদ্য কাব্যের কবিতাগুলোকে এই সনেটের আকারে স্থান দিয়েছিলেন বা তৈরি করেছিলেন, আমরা সেটাই দেখতে পাবো। এবং তোমরা গুণে দেখবে প্রত্যেকটা পংক্তির মধ্যে চোদ্দোটা করে অক্ষর রয়েছে। এটাই সনেটের বৈশিষ্ট্য। সুতরাং এটা সনেট জাতীয় কবিতা। তোমাদের একটা ছোট্ট প্রশ্ন এক নাম্বারের বলে তারপর চার নাম্বারের বড় প্রশ্ন বলতে পারে যে এটা কি জাতীয় কবিতা, কবিতাটির সারমর্ম ব্যাখ্যা করো, কবিতাটির নামকরণের সার্থকতা আলোচনা করো ইত্যাদি বলতেই পারে। তো সেটা তোমরা জেনে রাখলে। এরপরের ছটা লাইনের মধ্যে কবি কি বলতে চেয়েছেন সেইগুলো বলবো। যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি। আমরা তো অনেক তুচ্ছ আচার আচরণ প্রতিপালন করি। আসলে আমাদের হওয়া উচিত যে আচার প্রতিপালন করি তা বিজ্ঞানের অনুসারী। বিজ্ঞানকে অনুসরণ করে যদি আমরা কি কোনো কর্ম সাধন করি, তাহলে কিন্তু আমাদের সেই কর্মের মধ্যে একটা যৌক্তিকতা থাকবে এবং ফলপ্রসূতা অবশ্য অবশ্যই আসতে পারে। কিন্তু যখন আমরা যুক্তিহীনভাবে, প্রয়োজনহীনভাবে, শুধু সংস্কার, শুধু লোক বিশ্বাসের উপর নির্ভর করে কোনো কর্ম সাধন করি, তখন কিন্তু আমরা সবসময় সাফল্য বা ফলপ্রসূতা পাই না। বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী। বিচারের স্রোতপথ, তাহলে বিচার করতে হয়, হ্যাঁটা হ্যাঁ, নাটাকে না বলতে হয়। সেইখানে যদি কেউ এসে কিছু গ্রাস করে নেয়, কেউ যদি এসে সেই পথটাকে রুদ্ধ করে দেয়, কিসের জন্য? না আমাদের দিকে কোনো অঙ্গুলি হেলনের দ্বারা।
তো কবি এখানে সেই কথা বলছেন, যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি, যেখানে তুচ্ছ তুচ্ছ আচার প্রতিপালন করে মানুষ, আর যেখানে বিচারের স্রোতের পথকে কেউ রুদ্ধ করে দেয়, আটকে দেয়, সেখানে কি হয় না পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা। তাহলে পৌরুষ, পুরুষের যে সক্ষমতা সেইটাকে বলা হচ্ছে পৌরুষ। তাহলে পৌরুষকে মানুষ যখন বিসর্জন দেয় তখন নারীত্বের ভূমিকা একজন পুরুষের মধ্যে এসে হাজির হয়। অর্থাৎ পৌরুষ কিসে না কেউ আমাকে অন্যায় কিছু বলছে তার প্রতিবাদ করা, কেউ আমার সম্মানহানি করবার জন্য আগিয়ে আসছে তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়া, কেউ আমার দেশের মান নিয়ে টানাটানি করছে তাকে সহজে মুক্তি না দেওয়া, এটাই পৌরুষ, পুরুষের কাজ, পুরুষের বৈশিষ্ট্য। একজন অলক্ষ্যে রয়েছেন, তিনি আমাদের কর্ম, তিনি আমাদের আনন্দ, তিনি আমাদের সুখ, তিনি আমাদের স্বাচ্ছন্দ্য সব কিছুকে দিচ্ছেন বলে আমরা বিশ্বাস করি। কর্মের পথ থেকে যখন কেউ লঙ্ঘিত হয়, কারণ প্রতিবন্ধকতাটা অত্যন্ত তীব্র, তখন কিন্তু আমরা সেই সৃষ্টিকর্তার দিকে, যিনি সর্বশক্তির আধার, তার দিকে কিছুটা প্রার্থনার হাত তুলে ধরি। তার কাছে আমরা প্রার্থনা জানাই যে যেটা আমরা পারছি না প্রভু, সেই অন্যায়টাকে দূরে সরিয়ে দিয়ে ন্যায়ের পথ ডেকে আনো। মানুষ যেন অবশ্য অবশ্যই তার জীবনের চক্রে অবশ্যই সাফল্যের দরজা খুঁজে পায় এবং যে যার সত্যের পথে অনুসন্ধানী হয়ে চলতে পারে, তার জন্য তুমি ব্যবস্থাপনা করো। এই ছিল প্রার্থনা। প্রার্থনা কবিতার বিষয়বস্তু তোমাদের বললাম। তোমাদের আমি বলেছিলাম একটি মাত্র প্রশ্নের মধ্যে দিয়ে তোমাদের এই কবিতাটিকে আমি বলতে পারি উত্তর লেখা যাবে। কি লিখবে, কিভাবে রাখবে তা সম্পর্কে আমি বলি। বলার পরে তোমরা যদি এটাকে শুনে শুনে লিখে নিতে পারো অবশ্যই তোমাদের ভালো হবে। ঠিক আবার বলি, তিনটে প্যারায় লিখবে। একটা প্যারা হচ্ছে কমন, ঘটনাটা ভালো করে খুলে বলি, মন দিয়ে শোনো। একটা প্যারা হচ্ছে কমন থাকবে, মানে তোমাদের প্রথম যে আটটা পংক্তি সেখান থেকে যদি কোনো লাইন তুলে প্রশ্ন করে বা সেখানকার বিষয়বস্তুর ওপর শুধু প্রশ্ন করে, তাহলে যে প্যারাটা এখন বলছি আমি, যেটা কমন প্যারা, ওটা রাখবে, প্লাস হচ্ছে প্রথম পংক্তির যে বিশেষ বিশেষ ব্যাখ্যা আমি করব সেটা রাখবে। আর যদি তোমাদের দ্বিতীয় পংক্তি বা দ্বিতীয় স্তবক থেকে তোমাদের প্রশ্ন করা হয় ওখানকার কোনো পংক্তি থেকে, তাহলে তো তোমরা তাহলে তোমরা প্রথমের এই অবস্থানটাকে রাখবে বা প্যারাটাকে রাখবে এবং দ্বিতীয় পংক্তির যে ব্যাখ্যা আমি করব সেইটাকে রাখবে। ঠিক আছে, বোঝা গেছে তোমাদের? এইবারে বলি তোমাদের ব্যাখ্যাটা। আমরা জানি যে একজন সাহিত্যিকের শুধুমাত্র দায়িত্ব ফুল, পাখি, সৌন্দর্য, আকাশ, বাতাস, বৃষ্টি, হাওয়া ইত্যাদি দিয়ে নয়।
তার কাজ এর পাশাপাশি মানুষের মনে সুখ স্বাচ্ছন্দ্য আবহাওয়া এনে দেওয়ার পাশাপাশি তাকে রাষ্ট্রীয় দায়িত্ব প্রতিপালন করতে হয়, জাতির জন্য তাকে নিজেকে উৎসর্গ করতে হয়। অর্থাৎ জাতি যখন সমূহ বিপর্যয়ের মধ্যে পড়ে, মানুষের যখন মঙ্গলে প্রচণ্ড বাধা এসে হাজির হয়, তখন একজন সাহিত্যিক তার কলমের খোঁচায় অনেক অনেক বড় সংশোধন আনতে পারেন। কবিগুরু রবীন্দ্রনাথ যেন এখানে সেই দায় দায়িত্ব বহন করেছেন। তিনি এই ভারতবর্ষের পরিস্থিতির দুরাচারিতা, ভারতবর্ষের সেই পরাধীন, ভারতবর্ষের সেই দেশ মাতৃকা অপরের গৃহবন্দী হয়ে যেভাবে কষ্টের মধ্যে দিন যাপন করছে, তাই থেকে যদি মুক্তি পেতে হয় তাহলে আমাদের যে কতগুলো পন্থা অবলম্বন করতে হবে, আমাদের জীবন অভ্যাসকে পরিবর্তন করতে হবে, তারই ব্যাখ্যা প্রসঙ্গে যেন প্রার্থনা কবিতাটি রচনা করেছেন। তাহলে এটা প্রথম প্যারা, এটাকে তোমাদের রাখবে। এরপরে বলি দ্বিতীয় আমাদের অধ্যায় বা কবিতার প্রথম অধ্যায় থেকে আমি আলোচনা করব। সেইটা যদি প্রথম অধ্যায়ের পংক্তি থেকে কোনো প্রশ্ন দেয় তাহলে তোমরা সেটা লিখতে পারো। সেখানে কি লিখবে তোমরা? লিখবে যে কবি মানুষের কাছে আহ্বান করেছেন যে মানুষ যেন তার মনকে শুদ্ধ রাখে, তার মনকে যেন ভয় ভয় শূন্য রাখতে পারে এবং সে যেন তার মাথা উঁচু করে বাঁচতে পারে, কোথাও যেন তার সম্মানকে যে কোনো জায়গায় বিসর্জন না দেয়, অন্যের হাতে যেন নিজের জীবন ধারণের ক্ষমতাটাকে পোষ্য করে না রাখে, জ্ঞান যেন সে মুক্তির আসরে প্রতিষ্ঠা দিতে পারে জ্ঞানকে, এবং সেই জ্ঞানের মাধ্যমেই যেন সে আগিয়ে যেতে পারে তার জীবনের সাফল্যের পথ অনুসন্ধান করতে। আর সেইখানে মানুষ নিজের গৃহ প্রাঙ্গণের প্রাচীর বেষ্টনীতে নিজেকে আবদ্ধ না রেখে এই বিশ্ব প্রকৃতির সঙ্গে, বিশ্ব শক্তির সঙ্গে, বিশ্ব সত্তার সঙ্গে নিজের আত্মাকে যদি মিশিয়ে দেয়, মিলিয়ে দেয়, তাহলে পরে মানুষের জীবনের উন্নয়নের পর্যায় অবশ্য অবশ্য আসবে। মানুষ অবশ্যই নিজেকে আগিয়ে নিয়ে যেতে পারবে এবং প্রত্যেকের উপকারের দিক দর্শন সেখানে উন্মোচিত হবে। আবার কবি বলেছেন, মানুষের মনের যে ইচ্ছা, অভিপ্রায়, আকাঙ্ক্ষা যা তার হৃদয় থেকে বেরিয়ে আসে, সেটাকে কখনোই যেন সে কারারুদ্ধ করে না রাখে, সেটাকে যেন সবসময় সে নিজের অস্ত্ররূপে ব্যবহার করে এবং সেইটাকে যেন সমাজের মধ্যে প্রকাশ করে দিয়ে তার নিজের যে ব্যক্তিত্ব, তার নিজের যে অভিপ্রায় সেটাকে প্রকাশ করে, যার মাধ্যম দিয়ে আরও অনেক মানুষের অভিপ্রায় একত্রিত হয়ে একটা যৌথ সংগ্রামের পথ উন্মুক্ত হবে। আর কি বলেছেন কবি? বলেছেন যে মানুষের উচিত নিজের সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ না রেখে, নিজের জীবন আচরণের মধ্যে কষ্টের দুরাচারকে পোষ্য করে না রেখে অবশ্যই একত্রিত যৌথ উদ্গাতা হয়ে অন্য মানুষের সাথে, অন্য দেশের সাথে, অন্য স্তরের সাথে মেলামেশা করে জাতিতে জাতিতে ঐক্যবদ্ধতার সুর অর্পণ করে মানুষের জীবন উন্নতির নতুন শিখা, দীপশিখা যেন আবার জ্বলে ওঠে। এই ছিল প্রথম পংক্তির প্যারার ব্যাখ্যা। তো এইটা থেকে তোমরা যে কোনো পংক্তি যদি দেয় তাহলে তোমরা এইটা লিখতে পারো এবং প্রথম প্যারাটা লিখবে। এরপরে বলি শেষের অধ্যায়টা। ভিডিও অনেক লেন্দি হয়ে যাচ্ছে, তার জন্য একটু তাড়াতাড়ি বলছি, তোমরা একটু মন দিয়ে শুনবে বা লিখে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। এরপরে কবি বলছেন, আমরা অনেক সময় আছি জীবনের অতিক্রান্তিতে আমরা অনেক বড় ভুল করি। কেন না আমাদের মধ্যে থাকে একটা আচার, আমাদের মধ্যে থাকে সংস্কার, যে আচারে যে সংস্কারে কোনো বিজ্ঞানের সম্মতি নেই, যেখানে কোনো আমরা সম্মত কোনো আমরা স্বার্থপূর্ণ পরিস্থিতিকে পরিপূর্ণ করতে পারি না, শুধুমাত্র সেখানের মধ্যে দিয়েই আমরা আমাদের জীবনটাকে একটা তুচ্ছ আবহের মধ্যে রেখে দিই, সেখান থেকে আমাদের সরে আসতে হবে। বিজ্ঞানের পথ অবলম্বন না করলে এই বিশ্বশক্তিকে যদি কেউ চিনতে না পারে তাহলে পরে তার জীবনের উন্নতি হওয়া কখনো সম্ভব নয়। কবি সেই ব্যাখ্যা বারবার অন্যান্য জায়গায়ও দিয়েছেন, এখানেও তার একটু অঙ্কুশকে ছুঁইয়ে গেছেন। আর কবি বলেছেন বিচারকে সঠিক রাখতে হবে। বিচার যদি হারিয়ে যায়, আমরা যদি স্বার্থপরতার অভিপ্রায়ে বিচারকে হারিয়ে ফেলি, বিচারকে দূরে সরিয়ে রাখি, তাহলে কখনোই আমরা আমাদের সঠিক জীবন পথের অনুসন্ধান করতে পারবো না বা পৃথিবীকে শুদ্ধ মুক্ত করে রাখতে পারবো না। পৌরুষ, প্রত্যেকটা পুরুষের পৌরুষত্বকে জাগ্রত রাখতে হবে এবং সেই পৌরুষত্ব দ্বারা লড়াই চালাতে হবে এবং তার মধ্যে দিয়ে আমাদের ছিনিয়ে আনতে হবে আমাদের অধিকার, আমাদের সত্যতা। আর কি বলেছেন কবি? কবি বলেছেন যে তুমি চিন্তা করো বা তুমি সর্বকর্মের চিন্তার ধারক, তাই তোমার উপরে অর্পণ করে দিচ্ছি, তুমি সিদ্ধান্ত নাও কিভাবে জীবনের পথকে তুমি আমাদের আগিয়ে নিয়ে যেতে পারবে বা আমরা কিভাবে সাফল্য পাবো। এখানে কবি অনেকটা সেই অলক্ষ্যে থাকা শক্তির প্রতি বিশ্বাসী, সেটাকে প্রকাশ করেছেন। এই বলে তিনি দ্বিতীয় কবিতার অংশটিকে ব্যাখ্যা করেছেন, সেটাকে আমরা এই উত্তরের মধ্যে রাখতে পারি। সুতরাং আমরা এইভাবে একটা উত্তর যদি করতে পারি, কবিতা থেকে যে কোনো প্রশ্ন দিলে আমরা কিন্তু উত্তর করা সম্ভব এবং উত্তরটি যথাযথ হবে। তবে এর মধ্যে একটা কথা বলে দিই, যে খান থেকেই প্রশ্ন হোক না কেন তোমরা কিন্তু কবিতার মধ্যে একটা কবিতার পংক্তিকে তোলবার চেষ্টা করবে, অর্থাৎ যে প্রসঙ্গে কথা বলছো তুমি সেই প্রসঙ্গে যে পংক্তি কবিতায় রয়েছে সেই পংক্তি বা লাইন তোলবার চেষ্টা করবে। আর আমি প্রত্যেককে বলি পংক্তিটা কিন্তু তুলবে স্বতন্ত্রভাবে, মানে কবিতার উত্তর যে লিখছো উত্তরের মধ্যে না, হঠাৎ করে ছেড়ে দিয়ে কবিতাটার হাইফেন দিয়ে ওখানে যা লিখছিলে তাই থেকে হাইফেন দিয়ে ওখানে পংক্তি দুটো তুলবে, মানে দুটো লাইন অন্তত তুলবে বা একটা লাইনও তুলতে পারো প্রয়োজনে। ওটা কালো কালিতে তুলতেই হবে এমন কোনো ব্যাপার নেই, নীল কালিতে প্রশ্নের উত্তর লিখছিলে নীল কালিতেই তুলবে, কিন্তু স্বতন্ত্র করে তুলবে। আবার নিচে থেকে তার ব্যাখ্যাটা লিখতে শুরু। এই বলে এই ভিডিও শেষ করলাম। পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষায় থাকো।